আসলে অনেক অনেক কথা বলেন, আসলে কেউ দেখছেন, আমি দেখি নাই যে কেউ মাদক বেচে শিল্পপতি হয়েছে, সমাজের মেম্বার চেয়ারম্যান হয়েছে, আল্লাহর তরফ তো হইতে পারে নাই। এবং যে মার্ডার করছে বিদেশে গেছে গা, অনেক কিছু করতে গেছে গা, আমাদের এমপি রে এতগুলো টুকরা করছে, মাংস পিস করে মরিচ দিয়া হলুদ দিয়া ফেলা দিছে, ওটা কি প্রমাণ হয়েছে না? প্রমাণ হয়েছে। সুরজ ভাইয়াতে আরো দ্রুত প্রমাণ হইব, একটু ধৈর্য ধরতে হইব। মুন্নার যে সাময়িক কষ্ট, এটা আসলে বলার মতো না। বাপ মা হইল বট গাছ, আমার বাপ মা নাই। আসলে অনেক সময় আমার বাসায় না বয়স্ক মহিলারা সকালে যায়, আমার দেখলে কান্না কান্না আসে। আসলে যদি আমার মা থাকতো, আমার মাদের হইতো। আসলে সুরজ মিয়ার যে এই দুঃখ, এটা মুন্নায় বলতে পারবো না, কি আমরা বলতে পারবো না। কিন্তু আসলে ভাই আইন হাতে তুলে নেওয়া যাবে না। অনেকে আছে আমাদের মধ্যে, আসলে আমি পঁচিশ সালের প্রশাসন চলাফেরা করি, আমি ইনশাল্লাহ মামলা মোকদ্দমা সব বুঝি, বিষয় উকিলরা বুঝে যান। দেখেন এলাকায় মারামারি হলে মামলা করলে তার উপরে শিখিয়ে দেয়, একটা মারামারি লাগায় কাজ করে মামলা করো, ঠিক আছে, কাজ করে মামলা করলে মামলাটা হালকা হয়ে যায়, দুটোটা মামলা হালকা হয়ে যায়। ওই হিসাব করে কারোর জন্য মামলা তো দুইটি হয়েছে। আমি আমার সন্তান মুন্না, যেহেতু আমি সন্তানের বলে আপনারা আমার সন্তান, আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের অপরাধী মনে হয় বা আমাদের জন্য তদন্ত হালকা হয়ে যায় বা আমাদের উপরে উল্টা চাপ আসে যে আপনারা এই কথাটা ঘটনা ঘটান কেন। যে হত্যার সাথে জড়িত ও কিন্তু জানে আজকে সারাদিন কি করছি, রাত্রে ঘুমালে কিন্তু সব মনে উঠবো। আমার এই বিবেক আমি ফাঁকি দিতে পারবো না, পারবো বিবেক কিন্তু বলবো কাশীপুর গেছিলে মিশা কথা কয়েছ। এটা কিন্তু কেউ যদি জড়িত থাকে ওনার বিবেক আছে। এবং একটা ঘটনা বলি, এক বন্ধু আরেক বন্ধুকে মেরে ফেলছে, খালি একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্যশীলের লোক আল্লাহ আছে। আমি আবারও বলি, ধৈর্য ধরেন, কেউ যদি ইন্ধনদাতা ওনারও আইনের আওতায় নেওয়া হইব। প্রশাসন কিন্তু পয়সা হয় নাই। আপনার সরকার আগে পরে জীবগত একটা ঘটনা করছিল, এক লোক মার্ডার করে আমার বড় ভাই, অনেকে চিনে আমার বাইরে, খুব প্রতিষ্ঠিত ব্যবসায়ী, জীবগত যে বড় বিল্ডিংটা এটা আমাদের, ওনারে সাতাশ বার কল দিছে মার্ডার করে গিয়া, ভাই কি করতে পারি কি করতে পারি। আমার ভাই খুব নিরীহ মানুষ, অনেকে চিনে। উনি করেছে তোমার জায়গায় ভালো মনে করে এটা করো। পরের দিন কেউ এটা মানে হ্যাঁ পুলিশে ধরে নিয়ে গেছে, নিয়ে আমার কাছে দেন আপনার ভাইয়ের নামে সাতাইশটা কল লিস্ট।
এটা কিন্তু বাংলাদেশ এই জায়গায় পৌঁছে গেছে গা। যারা ওই যে প্রশাসনের লোক হোক, আমার লোক হোক, সবাই তো আমার লোক, যেহেতু কাশীপুরের লোক। আমি বাইকে শুনতে গিয়ে আওয়ামী লীগের কথা বলবো না, আমি কাশীপুরের সন্তান। কাশীপুর ভবিষ্যতে এই ধরনের ঘটনা না করে এটা আমরা এটা মাথায় রাখবেন যে আমরা কাশীপুরবাসী এটা হইতে দিব না, আমরা এটা হইতে দিব না। প্রশাসনের কাছে অবশ্যই কল লিস্ট আছে। এই সালু এরা আসলে আমি অল্প দিন দেখি নাই, সত্য কথা যেটা আমার মেমোরিতে আমি চিনি বা আমি দেখছি। আপনার ভাইনা কই আপনার মামা কোন এমন ভাবে কোনো কথা হয় নাই। অন্যকে কারা কথা কইছে কি কইছে পুলিশ কিন্তু কল লিস্ট খুলতে আছে। এই সাংবাদিক যারা আছে দায়িত্ব দিয়ে বলেছি, পুলিশ কিন্তু ছয় মাসের কল লিস্ট করব। অর্থাৎ এমন কিছু চিন্তা করার কারণ নাই যে আসলে মনে করেন আমি আমি জড়িত আছি, আমি এই জায়গায় মাইকটা কান্নাকাটি করছি, এটার অর্থ এই না যে আমি বাচ্চা কামনা ওই আল্লাহ তরফ থেকে গজব পাইব আর ওই কল লিস্টটা আমি পেয়ে যাব না। কল লিস্ট কে দিব? উপরওয়ালাই দিব। এটা বানাইছে কেনা? মানুষের ব্রেন দিছে কারা? উপরওয়ালা। যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকিয়া ঘটনাটা আমার পৌঁছে করে দেবো। আমি মুন্নাকে বলবো, ওই দিন আসলে বৃষ্টির মধ্যে মানব বন্ধনে যত লোক হয়েছে এটা তো আসলে অকল্পনীয়। পরের দিন।